আসসালামু আলাইকুম। আমি স্বাধীন বাংলাদেশ থেকে বলছি। আজকে আমাদের সবার মনে স্বস্তি এসেছে এবং দেশের এই ক্রান্তি লগ্নে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি সকল কিছু স্বাভাবিক হয়ে যাবে। এই কারণে আমাদের ধৈর্য ধরতে হবে এবং মনোবল রাখতে হবে এবং নিজ নিজ উদ্যোগে সব জায়গা থেকে নিজেদেরকে একত্রিত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে, সকল দুষ্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তো যারা হচ্ছে ইতিপূর্বেই এইচএসসি পরীক্ষা দিয়েছ, খুবই অল্প সংখ্যক পরীক্ষা তোমরা দিয়েছ, তোমাদের পরীক্ষা বাকি রয়ে গেছে এআই সরকার পতন, কোটা আন্দোলন এইসব বিভিন্ন কারণে। তো আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি ছিল যে 11 তারিখ হচ্ছে আমাদের ইয়ে হয়ে যাবে, এরপর থেকে পরীক্ষা শুরু হবে। তো দুর্ভাগ্যক্রমে আমাদের পরীক্ষা হয়নি। তো আমরা আজকেই অর্থাৎ 7 তারিখেই, 7/8/2024 তারিখেই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের বিজ্ঞপ্তি এসেছে। এখানে বলা আছে, আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি বা সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে সূত্র হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের, এটা এখান থেকে এটা আসছে। এখানে বলা আছে, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে, অনিবার্য কারণবশত আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা সমূহ স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষা সমূহের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এর মানে হচ্ছে যে আমাদের এই 11 তারিখ থেকে আবার আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বা আমাদের এইচএসসি পরীক্ষাগুলো স্থগিত থাকবে এবং কবে নাগাদ এটা শুরু হবে এটা আবার বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।